দ্বাদশ শ্রেণী ইতিহাস চতুর্থ সেমিস্টার থার্ড ইউনিট থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন, আঠারোশো সাতান্নর মহাবিদ্রোহের রাজনৈতিক কারণ কি ছিল এ সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনার পর এর অ্যান্সার তোমাদের সামনে তুলে ধরবো। তা মহাবিদ্রোহের যতগুলো কারণ রয়েছে, সেই সামরিক কারণ, রাজনৈতিক কারণ, অর্থনৈতিক কারণ, ধর্মীয় কারণ, সামাজিক কারণ, প্রতিটা কারণ তোমাদের পড়তে হবে আলাদা করে। তো এই সমস্ত কারণগুলোর মধ্যে প্রত্যক্ষ কারণ ছিল সামরিক কারণ হিসেবে এনফিল্ড রাইফেলের ব্যবহার। কিন্তু এই এনফিল্ড রাইফেলের এই প্রত্যক্ষ কারণ বাদ দিলে আর যেটি মূল কারণ সেটি কিন্তু এই রাজনৈতিক কারণ। লর্ড ক্যানিং যখন এদেশে আসেন আঠারোশো ছাপ্পান্ন সালে গভর্নর জেনারেল হিসেবে, তার এক বছরের মাথায় ভারতীয় সিপাহীরা ইংরেজদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে, সিপাহী বিদ্রোহ। এবং এই বিদ্রোহে ভারতবর্ষের বিভিন্ন অঞ্চলের মানুষ এবং বিভিন্ন শ্রেণীর মানুষ এই আন্দোলনে বা এই বিদ্রোহে অংশগ্রহণ করে একে একটা জাতীয় বিদ্রোহের রূপ দেয়। এই কারণে এই বিদ্রোহকে বলা হয় ভারতের প্রথম স্বাধীনতার যুদ্ধ। তা সতেরোশো সাতান্ন পলাশির যুদ্ধের পর ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এদেশে আসে এবং একশো বছর রাজত্ব করার পর তাদের বিরুদ্ধে এই সিপাহী বিদ্রোহ হয়। অর্থাৎ কোম্পানির শাসনের বিরুদ্ধেই কিন্তু সিপাহী বিদ্রোহটা হয়েছিল। তা কোম্পানির এই শাসন ছিল অপশাসন। এই শাসনে ভারতবাসীর যে রাজনৈতিক অধিকার, সেই অধিকার ছিল না, মানুষের স্বাধীনতা ছিল না। অর্থাৎ ইংরেজদের শাসনে এদেশের জনসাধারণের যে রাজনৈতিক অধিকার ক্ষুণ্ণ হয়, তার বিরুদ্ধে প্রতিবাদ বা বিদ্রোহ বা অভ্যুত্থান ছিল এই মহাবিদ্রোহ। এটাই ছিল রাজনৈতিক দিক। তবে কয়েকটা পয়েন্টের মধ্যে দিয়ে আমরা বিষয়টা দেখব। সত্য বিলোপ নীতির প্রয়োগ প্রথম, যেটা রাজনৈতিক কারণে ইম্পর্টেন্ট বিষয়, সত্য বিলোপ নীতি। লর্ড ক্যানিং এর আগে লর্ড ডালহৌসি গভর্নর জেনারেল হিসেবে এসেছিলেন ভারতবর্ষে এবং তিনি ছিলেন ঘোরতর সাম্রাজ্যবাদী। তার উদ্দেশ্য ছিল ভারতবর্ষকে দখল করা। তাই যে সমস্ত রাজ্যগুলো তিনি এখনো দখল করতে পারেননি, সেগুলো দখল করার জন্য তিনি এই সত্য বিলোপ নীতি প্রয়োগ করেন। সত্য মানে অধিকার, সেই অধিকারের নীতিটাকে বিলোপ করে দিচ্ছেন। অর্থাৎ কোনো রাজা মারা গেলে তার যদি কোনো পুত্র সন্তান না থাকে, তবে সেই রাজ্যটা দখল করে নেবে ইংরেজরা। অর্থাৎ ওই রাজা আর দত্তক গ্রহণ করতে পারবেন না, দত্তক পুত্র গ্রহণ করে তার পরবর্তী রাজা ঠিক করতে পারবে না। রাজা মারা যাওয়ার সঙ্গে সঙ্গে তার সমস্ত কিছু দখল করে নেবে ইংরেজ সরকার। সত্য বিলোপ নীতি প্রয়োগ করে লর্ড ডালহৌসি ভারতবর্ষের একাধিক রাজ্য দখল করেন, কারণ সেই সমস্ত রাজ্যগুলোর রাজারা অপুত্রক অবস্থায় মারা গিয়েছিলেন। যেমন ঝাঁসি দখল করে নেন, এছাড়া সাতারা, নাগপুর, উদয়পুর, এরকম বিভিন্ন জায়গা, তাঞ্জোর, কর্ণাটক, বিভিন্ন রাজ্য কিন্তু এই স্বত্ববিলোপ নীতির মাধ্যমে দখল করে নিয়েছিলেন লর্ড ডালহৌসি। অর্থাৎ ভারতীয় দেশীয় যে সমস্ত রাজারা ছিলেন তাদের যে রাজনৈতিক অধিকার, সেই অধিকারকে হরণ করে নিয়েছিলেন লর্ড ডালহৌসি। ফলে এটা ছিল একটা রাজনৈতিক কারণ এই স্বত্ববিলোপ নীতিটা প্রয়োগ। এবং স্বত্ববিলোপ নীতির প্রয়োগ করে একদিক দিয়ে ইংরেজরা ভারতবর্ষে আধিপত্য স্থাপন করেছিল ঠিকই, আবার অন্য দিক দিয়ে দেখলে এটাই তাদের পতনের সূচনা ছিল। তাই হেনরি রাসেল বলেছেন যে লর্ড ডালহৌসির স্বত্ববিলোপ নীতি আমাদেরকে কফিনে ঢুকিয়ে দিয়েছে, ব্রিটিশ শক্তিকে, ব্রিটিশ শাসন ব্যবস্থাকে এক কফিনে ঢুকিয়ে দিয়েছে। এবং এই কথার প্রমাণ পাওয়া যায় এক বছরের মাথায় যখন সিপাহী বিদ্রোহ ঘটে। তা রাজনৈতিক কারণ হিসেবে স্বত্ববিলোপ নীতি কিন্তু প্রথমেই রয়েছে। এরপরে দেখো রয়েছে অযোধ্যা ও নাগপুরের প্রাসাদ লুণ্ঠন। তা অযোধ্যা এবং নাগপুর এই দুটি রাজ্যে কুশাসনের অজুহাত এনে শাসনটা ঠিকঠাক হচ্ছে না, রাজার বিরুদ্ধে অভিযোগ, তিনি শাসন করতে পারছেন না, তো এরকম কুশাসনের অভিযোগ এনে, অবশ্য এখানে কিন্তু এই অযোধ্যা এবং নাগপুরের রাজারা শাসন করছে ঠিকই, কিন্তু তাদের রাজপ্রাসাদে ইংরেজ রেসিডেন্ট আছেন, ইংরেজ একজন প্রতিনিধি আছেন, তিনি মূলত অযোধ্যা এবং নাগপুরকে শাসন করছেন। তাহলে অযোধ্যা এবং নাগপুরে যদি কুশাসন হয় তার দায়িত্ব বা তার দায়ভার ইংরেজদের, তাহলে ইংরেজরাই বকলমে এই দুটি রাজ্যকে পরিচালনা করছে। আবার ইংরেজরাই কুশাসনের অজুহাত এনে এই অযোধ্যা এবং নাগপুর রাজ্যটা দখল করছেন এবং রাজপ্রাসাদ লুট করছেন। প্রকাশ্য দিবালোকে হাজার হাজার প্রজাদের যে রাজার রাজপ্রাসাদ, সেই প্রাসাদে প্রকাশ্যে লুটপাট চলছে। এই ঘটনা ঘটেছে এবং লর্ড ডালহৌসি করিয়েছিলেন এই ঘটনা। তাই জনগণের সামনে রাজার যে রাজপ্রাসাদ, যেটা লুণ্ঠন, সেটা দেখা গেছে ভারতের ইতিহাসে অযোধ্যা এবং নাগপুরে। এবং এর ফলে যে রাজার রাজপ্রাসাদ দুটি লুণ্ঠন হলো, সেই রাজার যে অনুগত প্রজা, তাদের মধ্যে একটা বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয় ইংরেজদের প্রতি। ফলে এই অযোধ্যা এবং নাগপুরের প্রাসাদ লুণ্ঠন ভারতবর্ষে সেই সময় কিন্তু একটা ব্যাপক সাড়া জাগিয়েছিল, ইংরেজদের বিরুদ্ধে মানুষের একটা ক্ষোভকে উস্কে দিয়েছিল এই ঘটনা। এরপর দেখো রয়েছে উপজাতি গোষ্ঠীর ক্ষোভ। তা বিভিন্ন যে উপজাতি গোষ্ঠীগুলো রয়েছে, সাঁওতাল, কোলভিল, মুন্ডা, খোন্দ জাতি আছে উড়িষ্যায়, কোলারি, ভূমিজ, এই সমস্ত যে এগুলো রয়েছে, বা ফরাজি, এগুলো উপজাতি গোষ্ঠী। এই উপজাতি গোষ্ঠীগুলো ব্রিটিশ শাসনের ফলে বিভিন্নভাবে শোষিত হচ্ছিল। ব্রিটিশদের ভূমি রাজস্ব ব্যবস্থা, চিরস্থায়ী রায়তোয়ারি, মহলওয়ারি, ভাইয়াচারি, এই সমস্ত ব্যবস্থার ভিতর দিয়ে এই সমস্ত উপজাতিগুলো শোষিত হচ্ছিল। এবং এই সমস্ত উপজাতিগুলির যে অধিকার ছিল, অরণ্যের অধিকার বা স্বাধীনভাবে আহ, জঙ্গলের কাঠ মধু সংগ্রহ করার যে অধিকার, এই যে এবং যে খাস জমিতে ভোগ করার যে অধিকার বা খাস জমি চাষ করার যে অধিকার, এগুলো এই সমস্ত সাঁওতাল, কোলভিল, মুন্ডা এদের কিন্তু ছিল প্রাচীনকাল থেকে। কিন্তু সেই সমস্ত অধিকারে হস্তক্ষেপ করে ইংরেজরা, তাদের এই সমস্ত রাজস্ব নীতির মাধ্যমে তাদেরকে শোষণ করতে থাকে। ফলে এই সমস্ত উপজাতি গোষ্ঠীগুলি যখন মহাবিদ্রোহ শুরু হয়, যখন সিপাহী বিদ্রোহ শুরু হয়, তখন তারা অংশগ্রহণ করে এবং সিপাহী বিদ্রোহকে মহাবিদ্রোহে পরিণত করে। এরপরে দেখো রয়েছে ব্রিটিশ আশ্রিত রাজ্যগুলিতে বিদ্রোহ। ব্রিটিশদের আশ্রিত রাজ্য, অর্থাৎ সেই রাজ্যে কোনো রকম সমস্যা হওয়ার কথা নয়, সেই রাজ্যটা আশ্রয় নিয়েছে ব্রিটিশদের কাছে, ব্রিটিশরা সেই রাজ্যকে কন্ট্রোল করে, তার নিরাপত্তাকে রক্ষা করে এবং তার সমস্ত নীতি নির্ধারণ করে ইংরেজরা বা ব্রিটিশরা। তো সেই ব্রিটিশরা আশ্রয় দিয়েছে এমন রাজ্যেও কিন্তু বিদ্রোহ হচ্ছে, যেমন ত্রিবাঙ্কুর, যেমন কালিকট সাউথে, এই সমস্ত রাজ্যগুলোতে স্থানীয় প্রজারা এই ইংরেজ সরকারের কর্মচারীদের বিরুদ্ধে কিন্তু বিদ্রোহ করেছিল রাজনৈতিক কারণে। এরপরে রয়েছে দেখো ব্রিটিশ রাজ কর্মচারীদের অত্যাচার। তা ব্রিটিশদের যে সমস্ত রাজ কর্মচারীরা ছিল তারা ছিল অত্যাচারী, তারা শোষণ করতেন ভারতীয় জনগণকে এবং তারা ভারতীয়দের কোনো রকম মর্যাদা দিতেন না। তাদের চোখে ভারতীয়রা ছিল অসভ্য বর্বর, কুকুরের সাথে তুলনা করা হতো ভারতীয়দেরকে। অর্থাৎ ভারতীয়দেরকে হীন নজরে দেখতেন এই সমস্ত কর্মচারীরা, ব্রিটিশ কর্মচারীরা, এবং ভারতীয়দেরকে প্রতিনিয়ত শোষণ করতেন, অত্যাচার করতেন। এই কারণে ভারতীয়দের মধ্যে ক্ষোভ তৈরি হয়। যখন সিপাহী বিদ্রোহ শুরু হয় তখন আপামর জনসাধারণ বিদ্রোহে অংশগ্রহণ করে একে মহাবিদ্রোহে রূপান্তরিত করে। এখানে রেভারেন্ড আলেকজান্ডার ডাব বলছেন যে ইংরেজদের প্রতি ভারতীয়দের সামান্যতম যে অনুগত বা আনুগত্য তা ছিল না। কি করে থাকবে? ইংরেজ সরকারের এই শোষণমূলক মনোবৃত্তির কারণে ভারতীয়দের মধ্যে সামান্যতম আনুগত্য ছিল না ইংরেজদের প্রতি। তো এই ছিল মূলত মূল কারণ। এখানে এই পাঁচটি কারণকে মূলত এখানে দু লাইন চার লাইন করে লিখে তোমাদের অ্যান্সারটা কমপ্লিট করতে হবে। অ্যান্সার আমি এবার অন স্ক্রিনে তোমাদের সামনে তুলে ধরছি। আঠারোশো সাতান্নর মহাবিদ্রোহের রাজনৈতিক কারণ কি ছিল? প্রথমে সূচনা। লর্ড ক্যানিং এদেশের গভর্নর জেনারেল রূপে আসার আঠারোশো ছাপ্পান্ন এক বছর পরেই সিপাহী বিদ্রোহ ঘটে। বিদেশি কোম্পানির অপশাসনের বিরুদ্ধে দেশবাসীর মনে যে ক্ষোভ ও অসন্তোষ জমা হয়েছিল তার বিস্ফোরণ ঘটে এই মহাবিদ্রোহের মধ্য দিয়ে। ব্রিটিশ সামরিক শক্তির কাছে মাথা নত করলেও দেশীয় রাজা থেকে শুরু করে সাধারণ দেশবাসীর কেউই এই শাসন মেনে নিতে পারেনি। ব্রিটিশ ভারতবাসীর রাজনৈতিক অধিকারে হস্তক্ষেপ করে তাদের বিদ্রোহী হয়ে উঠতে বাধ্য করে। এটা ছিল ইন্ট্রোডাকশনস, অর্থাৎ ভূমিকা বা সূচনা। এরপর দেখো মূল পয়েন্ট, মহাবিদ্রোহের রাজনৈতিক কারণ।
এবার এই রাজনৈতিক কারণটা আমরা সাব পয়েন্ট করে করে লিখব। প্রথমে রয়েছে স্বত্ব বিলোপ নীতির প্রয়োগ। লর্ড ডালহৌসি ব্রিটিশ সাম্রাজ্য বিস্তারের লক্ষ্যে স্বত্ব বিলোপ নীতি প্রয়োগ করে ঝাঁসি, সাতারা, নাগপুর, সম্বলপুর, তাঞ্জোর, কর্ণাটক সহ বিভিন্ন দেশীয় রাজ্য গ্রাস করলে ওইসব রাজ্য ব্রিটিশের বিরুদ্ধে চলে যায়। এই নীতির প্রয়োগ ঘটিয়ে ব্রিটিশ পেশোয়া দ্বিতীয় বাজিরাওয়ের দত্তক পুত্র নানা সাহেবকে তার প্রাপ্য বৃত্তি থেকে বঞ্চিত করে। ঝাঁসির রাজা গঙ্গাধর রাও ও নাগপুরের রাজা ভোসলে অপুত্রক অবস্থায় মারা গেলে তাদের রাজ্য গ্রাস করা হয়েছিল। দেশীয় রাজ্য দখল নীতির সমালোচনা করে হেনরি রাসেল বলেছেন, আমি মনে করি ডালহৌসির দেশীয় রাজ্য দখল নীতি আমাদেরকে কফিনে ঢুকিয়ে দিয়েছে। এরপরে দেখো যে পয়েন্টটা রয়েছে, অযোধ্যা ও নাগপুর, নাগপুরে প্রাসাদ লুণ্ঠন। ব্রিটিশ নির্লজ্জভাবে কুশাসনের অজুহাতে অযোধ্যা ও নাগপুরের রাজপ্রাসাদ লুণ্ঠন করেছিল। তারা অযোধ্যায় নবাব ও তার আত্মীয়দের রাজপ্রাসাদ থেকে তাড়িয়ে দেয়, যা ব্রিটিশ শাসনের প্রতি জনগণকে ক্ষিপ্ত করে তোলে। তিন, উপজাতি গোষ্ঠীর ক্ষোভ। ভারতে ব্রিটিশ শাসন কায়েম হওয়ার পর কোলভিল, সাঁওতাল, মুন্ডা, মথুরার জাট, দিল্লির ফরাজি, উড়িষ্যার খন্দ, সিংভূমের কোলারি, মানভূমের ভূমিজ এইসব উপজাতি গোষ্ঠীর লোকদের উপর ব্রিটিশের অত্যাচার ও নিপীড়ন শুরু হলে তাদের নিজস্ব জীবনযাত্রায় ছন্দ পতন ঘটে। এইসব সম্প্রদায় আলাদা আলাদাভাবে নিজেদের মতো করে ব্রিটিশদের বিরুদ্ধে তীব্র জেহাদ ঘোষণা করে। পয়েন্ট, ব্রিটিশ আশ্রিত রাজ্যগুলির বিদ্রোহ। তোমরা এই পয়েন্টটাকেও অ্যাভয়েড করতে পারো, যদি মনে করো যে একটু বড় হচ্ছে, তাহলে এই চার নম্বর পয়েন্টটাকেও তোমরা অ্যাভয়েড করে যেতে পারো। ব্রিটিশ আশ্রিত রাজ্যগুলির মধ্যে ত্রিবাঙ্কুর রাজ্যের সেনাদের ভাতা কমিয়ে দেওয়ার চেষ্টা করা হলে তারা ক্ষিপ্ত হয় আঠারোশো চার। ত্রিবাঙ্কুরের দেওয়ান ভেপু তাম্পি কালিকটের রাজাকে ব্রিটিশ বিরোধী হয়ে উঠতে মদত দেন। আশ্রিত সামন্ত শ্রেণীও ব্রিটিশের বিরুদ্ধে ঘৃণা ও বিদ্বেষ উগরে দেওয়ার সুযোগ খোঁজে। শেষ পয়েন্ট, ব্রিটিশ রাজ কর্মচারীদের অত্যাচার। ব্রিটিশ উচ্চপদস্থ কর্মচারীরা সর্বক্ষেত্রেই ভারতীয়দের নিচু নজরে দেখত এবং সুযোগ পেলেই অত্যাচার করত। ব্রিটিশের রাজনৈতিক আগ্রাসন ভারতবাসীর ব্রিটিশের প্রতি আনুগত্য বিনষ্ট করে। এই তাই Scottish missionary Reverend Alexander Duff বলেছেন, ইংরেজদের প্রতি ভারতীয়দের সামান্যতম আনুগত্য ছিল না। এরপরে উপসংহার, ব্রিটিশ রাজত্বের একশো বছরের মাথায় যে মহাবিদ্রোহ ঘটেছিল তার পেছনে এইসব রাজনৈতিক কারণগুলি কাজ করেছিল। ক্ষুব্ধ সিপাহীরা বারুদের স্তূপে অগ্নিসংযোগ করেছিল মাত্র। ডক্টর এ আর দেশাইয়ের মতে আঠারোশো সাতান্নর বিদ্রোহ ছিল ব্রিটিশ শাসনে নির্যাতিত বিভিন্ন শ্রেণীর ভারতবাসীর সম্মিলিত অসন্তোষের ফল। এই ছিল মহাবিদ্রোহের রাজনৈতিক কারণ। তোমাদের অনেক এই মহাবিদ্রোহের উপর অনেকগুলি প্রশ্ন উত্তর আমি ইতিমধ্যে চ্যানেলে দিয়ে দিয়েছি, তার লিঙ্ক রয়েছে ভিডিও ডেসক্রিপশন বক্সে, তোমরা সেগুলো সংগ্রহ করো। দেখা হচ্ছে অন্য ভিডিওতে, ততক্ষণ চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।